Kakdwip হাসপাতালে চিকিৎসক নার্সদের বিক্ষোভ, বিক্ষোভে সামিল স্বাস্থ্যকর্মীরাও। বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ, প্রতিবাদ জানিয়ে সুপারের কাছে ডেপুটেশন জমা। ইতিমধ্যেই সুপারের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। এই নিয়ে আমরা কথা বলবো, মানস প্রধান রয়েছে আমাদের সঙ্গে। মানস, বিরূপাক্ষ বিশ্বাসের নিয়োগের বিরুদ্ধে বিক্ষোভ, প্রতিবাদ জানিয়ে সুপারের কাছে ইতিমধ্যেই ডেপুটেশন জমা দেওয়া হয়েছে।
দেখো, তোমাকে বলে রাখি, Kakdwip যে সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, সকাল 12টা থেকে সিপিআইএম এর পক্ষ থেকে লাগাতার বিক্ষোভ। যে আরজিকর হসপিটালের ঘটনায় যে বিরূপাক্ষ বিশ্বাস রয়েছে, সেই আরজিকর ঘটনায় তার নাম উঠে এসেছে। সেই ঘটনার জেরেই ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তর থেকে তাকে বর্ধমান মেডিকেল কলেজে যে ছিলেন তাকে Kakdwip সুপার স্পেশালিটি মহকুমা হসপিটালে স্থানান্তর করা হবে বলে এমনটি বলা হয়েছে। সেই কারণে যে সিপিআইএম এর পক্ষ থেকে লাগাতার বিক্ষোভ, এর পাশাপাশি সিপিআইএম এর কর্মীরা যে কোনো প্রাইভেট গাড়ি দেখলেই তাকে তল্লাশি করছে যে বিরূপাক্ষ যে রয়েছে নাকি সেই গাড়িতে তাকে ঢুকতে দেওয়া হবে না। তাদের একটাই বক্তব্য যে আরজিকর হসপিটালের ঘটনায় যে বা যারা জড়িত থাকবে, আর যেহেতু সিবিআই বা কাছে এই যে বিরূপাক্ষের নাম উঠে এসছে, সেই কারণে কিন্তু হচ্ছে আরজিকরের ঘটনার জেরেই কিন্তু ওই যে হসপিটালে পাঠানো হচ্ছে, তাই জন্য তাকে Kakdwip সুপার স্পেশালিটি হসপিটাল ঢুকতে দেওয়া হবে না বলে এমনটি জানিয়েছে। এর পাশাপাশি বলে রাখি, Kakdwip সুপার স্পেশালিটি হসপিটালে যে সমস্ত কর্মী বা নার্স বা ডাক্তাররা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে Kakdwip সুপার স্পেশালিটি হসপিটাল যে সুপার রয়েছে কৃষ্ণেন্দু রায়, তার কাছে একটি লিখিত ডেপুটেশন জমা দেয়। তাদের একটা দাবি যে এই যে আরজিকর হসপিটালের ঘটনায় যে অভিযুক্ত রয়েছে, যে নাম রয়েছে, সেই যে বিরূপাক্ষকে রুখতে দেওয়া যাবে না, কারণ সেই আরজিকরের হসপিটালে যে ঘটনা হয়েছে Kakdwip সুপার স্পেশালিটি হতে না পারা কি আছে, সেই নিয়ে একটি তারা ডেপুটেশন জমা দেয়। তারা জানিয়েছে যে বিরূপাক্ষকে ঢুকতে দেওয়া যাবে না কোনো মতে। ইতিমধ্যে কিন্তু তোমায় বলে রাখি, Kakdwip সুপার স্পেশালিটি হসপিটালে ডাক্তারবাবুরা অবস্থান বিক্ষোভ করলেও বা বিক্ষোভ দেখানোর ডেপুটেশন দিলেও কিন্তু স্বাস্থ্য পরিষেবা একদম সুসম্পূর্ণ রয়েছে। অনন্যাদি।
ধন্যবাদ তোমায় মানস, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি মানস প্রধান।